হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আমার রান্নাঘরে নিয়ে আসলাম গরুর মাংসের ঝোল করেছি। দেখাতেও বলেন কি করব আর, চ্যানেল তো দেখাতেই হবে। গরুর মাংসের মধ্যে বেশি করে একটু রসুন দিয়েছি, ঝাল দিয়েছি, মানে একটু ঝাল ঝাল গরুর মাংস যাকে বলে, একটু রান্না করেছি, অনেক মজা লাগে, করে দেখতে পারেন। বেশি ঝোল থাকবে না, অল্প অল্প ঝোল থাকবে। আর রসুনের যে ফ্লেভারটা আছে ওটা একদম গরুর মাংসের সাথে একদম মিলেমিশে একাকার, একটা অন্যরকম মজাদার একটা মাংস, খেতে খুব ভালো লাগবে। ভাতের সাথেও খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, সব সাথে খেতে পারেন, সবার সাথে, খিচুড়ির সাথে খেতে পারেন, পোলাওর সাথেও অনেক ভালো যায়। আর রসুনটা দিলে না অন্যরকম একটা ফ্লেভার আসে। একটু রসুন বেশি করে দিয়েছি, রসুন বাটাও আছে এর মধ্যে, সব ধরনের যে গরুর মাংসের যত মশলা আছে সেগুলো সব পেস্ট করে সুন্দর করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর কি বলবো, সবাই তো মোটামুটি পারেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।